হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো যাই হোক, এই যে এখন নিচে নিয়ে যাচ্ছি, ওকে খাওয়াবো দাওয়াবো, ওর টিফিনটা রেডি করবো। তো কী টিফিন হ্যাঁ দেখি। এসো বাবা, এসো, চলে এসো, চলে এসো, সময় নেই, এসো। চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। তো সকালের পর থেকে আর ভিডিও করা হয়নি। অনেকগুলো দরকারি কাজ করা হলো, ছেলের স্কুলের ফর্ম ফিল আপ করা হলো, আগামীকাল একটা স্কুলে ওর ইন্টারভিউ রয়েছে, তারপরে আরেকটা স্কুল থেকে ফর্ম তোলা হয়েছে, তো সেটা ফর্ম ফিল আপ করা হলো। তো এই দু একদিনের মধ্যে ওটাও জমা দেওয়া হবে। ওটাই গল্প করছে এই যে ছেলেটা আমার এই তো হলো, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। এখন এতদিন তো প্লে স্কুলে ছিল, এখন হচ্ছে বড় স্কুলে একবারে যাবে। তো এই তো দেখি এখন কোন স্কুলে ওর হয়, মানে দুটো স্কুলের মধ্যে যে কোনো একটা স্কুলে ওকে অ্যাডমিশন করানো হবে। তো আর কি, এই তো ফর্ম ফিল আপ করতেই অনেকটা লেট হয়ে গেছে। এই যে জাস্ট স্নান টান করে বেরিয়ে বেরোলাম, এখন একটু ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে তখন পুজো দিতে হবে। তো চলো আমার সঙ্গে তোমরা ছাদে চলো। তো গতকাল এই যে এগুলো সব পরিষ্কার করা হয়েছিল, যে ফুলগুলো সব ধুয়েছে শাশুড়ি মা, আর আমি এগুলো টাবগুলোকে একদম ভালো করে পরিষ্কার করেছি। এদিকে এই যে রেলিংগুলো পরিষ্কার করেছি, এদিকে ছাদ, ছাদটা পরিষ্কার করা হয়নি, তো এই যে এটাও পরিষ্কার করা হয়েছে ছাদটা। তো আমার বিয়ের পর পর আমি আর শাশুড়ি মা দুজনে মিলে গিয়ে পালপাড়া থেকে এই ফ্লাওয়ার ভাসগুলো নিয়ে এসেছিলাম। আসলে আমাদের বাড়ি হচ্ছে একদমই নতুন, নতুন বলতে আমার বিয়ের আগে আগে, আমার বিয়ের বছর বছর খানেক আগে আমাদের এই বাড়িটা কমপ্লিট হয়েছে। আগে তো এখানে বাড়ি ছিল হচ্ছে আলাদা, একতলা বাড়ি ছিল, তো সম্পূর্ণটাই ভাঙা হয়েছে। তো যেটা গল্প শুনেছি যে এটা বাড়িটা ছিল রেডিমেড। তো আমাদের আবার ওই বাড়ি যেটা আমাদের শিব মন্দিরের, সেই বাড়িটা আমাদের রেডিমেডই ছিল, সেটাকে পরে আবার ভালো করে করা হয়েছে। তো এই বাড়িও তাই, মানে মোট কথা আমার বিয়ের বয়স আর এদিকে বাড়িটার বয়স প্রায় সমান সমান। তো অনেক সাজানোর জিনিস এখনও অনেক কিছু কেনা এখনও বাকিই আছে, কিনবো কিনবো করে টুকটুক করে অল্প অল্প করে কেনা হয় আর কি। হ্যাঁ, প্রচুর রোদ উঠেছে, প্রচুর। যাই হোক চলো, ছাদের অবস্থা ভালো নেই, ছাদটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, দুই একের মধ্যে ছাদ থেকে পরিষ্কার করতে হবে। আর আপাতত জামা কাপড়গুলো মেলে দিই। তো আজকে আমাদের দুপুরের মেনু রুই মাছ, রুই মাছ বলছি, কাতল মাছ, ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে কাতল মাছের ঝোল। আর তার সাথে সকালবেলা খাওয়া হয়েছে এখানে এই যে ছোলার ডাল করেছিল, আলু ভাজা, সেগুলো খাওয়া হয়ে গেছে। তো দুপুরবেলা খালি এটাই, আর তার সাথে একটু পাঁপড় ভাজা করে নেব। তো এখন আপাতত আগে ছেলেকে খাইয়ে দিই। Papa, how are you? How are you? I am fine. হ্যাঁ, খিদা খিদা পেয়েছে তো বসো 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 বসো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা। তো যাই হোক, আমি এই যে রেডি হয়েছি, ছেলেকেও রেডি করে দিয়েছি, বড় রেডি হয়েছে। তো আমরা তিনজনই এখন যাব হচ্ছে ফটো তুলতে। ওর স্কুলের ফটো কিছু লাগবে, ফটো তোলা তো ছিল, বাট ডেট শুদ্ধ ফটো লাগবে নাকি আমাদের, তো যার জন্য আবার যাচ্ছি তিনজনই ফটো তোলার জন্য। তো চলো। তো আমরা তো ফটো তুলতে গেছিলাম, ফটো টটো তুলে চলে এসেছি। বাইরে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, বাট সেগুলোর কোনো ভিডিও আজকে করিনি, কারণ আজকে ভিডিও করার ইচ্ছাই ছিল না, মুডই করছিল না যে আজকে শান্তি মতো করে একটুখানি ঘুরবো। তো তিনজনে মিলে ফুচকা খেলাম, তারপরে কেক খেলাম, তারপরে অনেক কিছু খেয়েছি। ছেলে আবার প্যাকিং করে নিয়ে আসলো চিকেন পাই, তারপরে কাটলেট খাওয়া হলো, চিকেন কাটলেট, তারপরে খাওয়া হলো হচ্ছে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার খাওয়া হলো শুধু মাছের থেকে। ওই দোকানটা আবার আমার ছেলের আবার চেনা হয়ে গেছে, মানে ওই রাস্তাতে গেলে পরে ও বুঝতে পারে ওখানে মাছের দোকান রয়েছে। তো ও বলছে যে আমার খিদে পেয়েছে, চলো ফিশ ফ্রাই খাই। তো চলো আবার তিনজনে মিলে গিয়ে ফিশ ফ্রাই খেলাম। আর ফুচকা আমি একাই খেয়েছি, কারণ আমার অনেকদিন থেকে ফুচকা খেতে ইচ্ছা করছিল। তো কেক ওরা দুই বাপ বেটাই খেয়েছে, কেক আর কি কি মুস খেলো, অনেক কিছু খেয়েছে ওরা। তো যাই হোক, এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ। অনেক কাজকর্ম আজকে হলো, আর তারপরে যে মাথা ব্যথা উঠে গেছে, আমার চোখ মাথা এত ব্যথা করছে যে কী বলবো। মাথার মধ্যে পুরো তেল লাগালাম, আবার সর্দি সর্দি লাগছে, আবার সর্দিটা পুরোপুরি কমেইনি, আবার ওষুধ খেলাম, খেয়ে দিয়ে এই যে এখন শুয়ে পড়ি তাড়াতাড়ি, কালকে আবার সকালবেলা উঠতে হবে, আবার শুরু হবে কালকের থেকে নতুন কাজ, কি বলবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।